আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? তো আজকে আপনাদের একটা মনের দুশ্চিন্তা দূর করে দিব কন্টেন্ট মনিটাইজেশন টুলসের বিষয়টা। অনেকেই অনেক কথা বলতাছে, অনেক ইউটিউবাররা বলতাছে একত্রিশে আগস্টের আগে আপনারা সেট আপ পাবেন, আর অনেকেই সেট আপ পাবেন না, এসব কথাবার্তা বলতেছে। তো আপনাদের মনের ভিতরে যে ভয়গুলো আছে সেগুলো কিন্তু আমি আজকে ক্লিয়ার করে দিব। তো ভিডিওটা দেখতে থাকেন। তো প্রথম কথা হচ্ছে, অনেকেই বলতেছে যে যাদের অ্যাডস অন রিলস ইনস্টিমেট ছিল তারা অনেকেই কন্টেন্ট মনিটাইজেশন অলরেডি সবাই পেয়ে গেছে, কিন্তু যাদের কোনো সেট আপই ছিল না, শুধু স্টার সেট আপ ছিল, তারা সেট আপ খুব কম পাইতাছে। যারা পাইছে অলরেডি তো পাইছে, আর যারা এখনও পায় নাই তারা নাকি আর কখনও পাবে না। একত্রিশে আগস্ট আসতে প্রায় আরও পাঁচ দিন সময় আছে। তো এই পাঁচ দিনের ভিতরে কিন্তু ফেসবুক গণহারে সবাইরে সেট আপ দিবে কি দিবে না এটা কিন্তু ফেসবুক নিজে জানে। তাছাড়া কিন্তু আমি বা আপনি কোনো ইউটিউবার কেউ জানে না, কারণ ফেসবুক আগে থেকে কিন্তু কখনোই জানাই দেয় না কাউরে যে সেট আপ কবে দিবে, গণহারে কবে দিবে না, এটা ফেসবুক কখনোই কাউকে বলে না। এখন বলি ফেসবুকের সেট আপ আপনারা পাবেন কি পাবেন না। যাদের তালা মারা আছে অনেকেই বলতেছে যে সেট আপ তারা কখনো একত্রিশে আগস্টের আগে পাবে না, আর যাদের তালা মারা নাই, তালাটা খুলে গেছে এরকম, তারা সেট আপ খুব শীঘ্রই পাবে একত্রিশে আগস্টের আগে। আমি সম্পূর্ণ বিশ্বাস করি না, কারণ এইটা তালা বা তালা মারা এইটাই কোনো সমস্যা না। ফেসবুক যখন যাকে মনে করবে তখনই সেট আপ দিয়ে দিবে। আপনার তালা মারা থাকলেও আপনি সেট আপ একত্রিশে আগস্টের আগে আগে পাইতে পারেন, বা তালা মারা না থাকলেও কিন্তু আপনি একত্রিশে আগস্টের আগে পাইতে পারেন। সম্পূর্ণ আপনার এটা ফেসবুক ইনভাইটের উপরে ডিপেন্ড করে। আপনাকে যদি ইনভাইট করে তাহলে আপনি সেট আপ পাবেন। আচ্ছা, আপনাদের বোঝার সুবিধার্থে আমি আপনাদেরকে সরাসরি স্ক্রিনে নিয়ে যাইতেছি, ভিডিওটা লক্ষ্য করেন। আমি আজকে আজকে আপনাদের সরাসরি দেখায় বোঝাবো।
জি দেখেন, আমার এই পেজটিতে ফলোয়ার হচ্ছে মাত্র দশটা। এটাতে দেখতে পারছেন star, subscription, content monetization, store front সবগুলাই কিন্তু তালা মারা, লক অবস্থায় আছে। তার মানে এই না যে আমি একত্রিশে আগস্টের আগে সেটা পাবো না। আমার আর একটা পেজ আছে, আমি আমার দ্বিতীয় পেজে নিয়ে যাইতাছি এমডি রোমান। এই পেজটাই আমার ফলোয়ার্স আছে হলো পঁচিশ হাজার। একটু দেখেন, নেটওয়ার্কের সমস্যা তো, এই দেখেন পঁচিশ হাজার ফলোয়ার আছে। আমি চলে যাচ্ছি প্রফেশনাল ড্যাশবোর্ডে, আট লক্ষ একানব্বই হাজার রিচ আছে। এখন মনিটাইজেশন সেকশনে যাওয়ার পর দেখতে পারছেন এটাও not yet eligible, subscription, content monetization, store front সবগুলাই কিন্তু আনলক অবস্থায় আছে। এই না যে এখন আনলক অবস্থায় আছে দেখেই আমি এটা একত্রিশে আগস্টের আগে সেট আপ পাবো। অনেক বড় বড় ইউটিউবার এসব কথা বলছে ভাই, এগুলা বিশ্বাসযোগ্য কথা না। কারণ ফেসবুক বলে নাই যে যাদের আনলক আছে তারা খুব দ্রুত সেট আপ পাবে। এটা ভাই মাথায় রাখবেন। ফেসবুক যদি কখনো কোনো আপডেট নিয়ে আসে বা ফেসবুক কিন্তু নিজে বইলা দেয়, যদি তারা বলতো তাহলে বিশ্বাসযোগ্য হইতো। ঠিক আছে, তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিয়মিত কাজ করেন, এটাই হচ্ছে কথা।